হাই, কেমন আছো তোমরা সবাই? আবারও নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো দেখি কে কয়টি পারো। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, স্ক্রিনের দুটি ছবি দেখে গেস করতে হবে এখানে শব্দটি কি হবে। তোমরা কি শব্দটি গেস করতে পারলে? যারা শব্দটি গেস করতে পেরেছ তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে রয়েছে মা, এখানে রয়েছে তাল, তাহলে শব্দটি হবে মাতাল। স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, ছবি দেখে গেস করতে হবে এখানে গানটির নাম কি হবে। তোমরা কি গানটির নাম গেস করতে পারলে? যারা গানটির নাম গেস করতে পারলে তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে রয়েছে সাত, এখানে রয়েছে এর, এখানে রয়েছে লাউ, তাহলে গানটির নাম হয়ে যাবে সাদের লাউ। স্ক্রিনে তোমরা চারটি পতাকা দেখতে পাচ্ছ, পতাকা দেখে তোমাদের বলতে হবে এখানে থাকা কত নাম্বার পতাকাটি ইন্ডিয়ার। তোমরা কি ইন্ডিয়ার পতাকাটি খুঁজে বের করতে পারলে? যারা পারলে তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। কিন্তু তার আগে আমাদের ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা আমাদের ভিডিও ইন্ডিয়া থেকে দেখো তারা কমেন্টে বলে যাও এখানে থাকা এই পতাকাটি ইন্ডিয়ার। স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, ছবি দেখে তোমাদের গেস করতে হবে এখানে থাকা কবিতাটির নাম কি হবে। তোমরা কি কবিতাটির নাম গেস করতে পারলে? যারা কবিতাটির নাম গেস করতে পারলে তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে রয়েছে আম, এখানে রয়েছে পাতা, এখানে রয়েছে জোড়া জোড়া, তাহলে কবিতাটির নাম হয়ে যাবে আম পাতা জোড়া জোড়া। স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, ছবি দেখে তোমাদের গেস করতে হবে এখানে থাকা কবিতাটির নাম কি হবে। তোমরা কি কবিতাটির নাম গেস করতে পেরেছ? যারা কবিতাটির নাম গেস করতে পেরেছ তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে রয়েছে বাঘ, এখানে রয়েছে বাকুম, এখানে রয়েছে পায়রা, তাহলে কবিতাটির নাম হয়ে যাবে বাঘ বাকুম পায়রা। স্ক্রিনে তোমরা তিনটি মেয়ে দেখতে পাচ্ছ, মেয়ে দেখে তোমাদের বলতে হবে এখানে থাকা কোন মেয়েটি ধনী।
তোমরা কি ধনী মেয়েটি গেস করতে পেরেছ? যারা ধনী মেয়েটি গেস করতে পেরেছ তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে থাকা মাঝখানের মেয়েটি ধনী। কোন হাড় খাওয়ার কাজে লাগে? সঠিক উত্তর আহার। আহার খাওয়ার কাজে লাগে। একটা জিকে প্রশ্ন, কোন মাসে মেয়েরা কম কথা বলে? সঠিক উত্তর ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে মেয়েরা কম কথা বলে। আপনার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আমাদের ভিডিওতে এবং লাইক করলে আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। স্ক্রিনের ছবিটিকে দেখে গেস করতে হবে এখানে মেলাটির নাম কি হবে। তোমরা কি মেলাটির নাম গেস করতে পেরেছ? যারা মেলাটির নাম গেস করতে পেরেছ তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে রয়েছে বই, এখানে রয়েছে মেলা, তাহলে মেলাটির নাম হয়ে যাবে বই মেলা।